স্যার
গোপন রোগের ওষুধ পঁচিশ বছর যাবত এই প্রতারণা করে যাচ্ছেন আপনি। গোপন রোগের ওষুধ মেয়াদ শেষ হয়েছে দুই বছর থেকে চার বছর আগে আপনি ওষুধ তৈরি করতেছেন ময়লা আবর্জনা ডাস্টবিনের ভিতরের মতো। এটা তো ডাস্টবিনের মতো সর্বনাশ করছে। অক্টোবর দু হাজার তেইশে মেয়াদ শেষ, এই যে বিশ সাল থেকে তেইশ। কাছে আসেন আপনারা দেখেন, একটা না অনেক পরিমাণ আমরা পেয়েছি। এইগুলো আরো আছে না, এই যে মূল্য কেটে দিয়েছেন। এই স্বাস্থ্য উপকারের জন্য যদি মানুষ খায় তো স্বাস্থ্য হানি হয়ে যাবে তো। উনি যতটুকু সক্ষম ছিলেন তো তার চেয়ে বিপরীত হয়ে যাবে, অক্ষম হয়ে যাবেন।
স্যার কেউ বলে নাই যে
বলবে না তো, এগুলো বলার কথা নাই তো, এগুলো সব কথা বলা যায় নাকি? আপনাদের কার্যক্রম সবগুলো সন্দেহজনক।
স্যার এই পর্যন্ত।
এই পর্যন্ত মানে প্রথম আমি আসলাম, এই তো।
জি স্যার।
ওই রাখেন, ওখানে রাখেন।
এই বড় ভাই অ্যাকচুয়ালি মালিক মালিক এই দোকানে, তো উনি পাকিস্তান গেছে।
হ্যাঁ, আর ইন্ডিয়ান ওষুধ বিক্রি করতেছেন, গেছেন পাকিস্তান, বিক্রি করতেছেন ইন্ডিয়ান অবৈধ সব ওষুধ।
না, ইন্ডিয়া থেকে যে স্যার।
আপনার প্রতিষ্ঠানটিকে আড়াই লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।